সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আপনাদের চিটাগাং শহরে দেখাতে নিয়ে আসলাম এবং অনেক সুন্দর জায়গা কিন্তু চিটাগাং শহর। এখানে বড় কোম্পানি, বিশাল বড় কোম্পানি কিন্তু এখানে তৈরি হচ্ছে। বাংলাদেশের যদি কোনো বৃহত্তম কোম্পানি বা অঞ্চল থেকে দেখে, তাহলে চিটাগাং শহরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে চিটাগাং শহরে ঘোরার বা দেখার শেষ নাই। আপনি যেখানে তাকাবেন শুধুই সৌন্দর্য আর সৌন্দর্য। এখানে কাজের যেমন অভাব নাই, তেমনি সৌন্দর্যের অভাব নাই এবং এখানে অনেক বড় বড় ফ্যাক্টরি কিন্তু অভাব নাই। এখানে প্রচুর প্রচুর কোম্পানি এবং অনেকেই সবাই মিলে এখানে কাজ করে থাকে। এখানে লোহা, আমার মনে হয় যে চিটাগাং শহর লোহার উপরেই আছে। যাবতীয় লোহা কিন্তু চিটাগাং শহরে দেখা যায়। অনেক সুন্দর জায়গা এবং সব মিলে অনেক সুন্দর। এদিক দিয়েই যাচ্ছি, যাই সামনে একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে চিটাগাং শহর কত সুন্দর। এবং আসলে সূর্যের কারণে আসলে বেশি ভালো দেখানো যাচ্ছে না। আজকে প্রচণ্ড সূর্যের তাপ, এই জন্য এবং বাতাসও রয়েছে, এজন্য সবাইকে সব কিছু দেখানো যাচ্ছে না। এবং রোদে যে কতটা তেজ বুঝতে পারছি এবং ধুলা বালি খুবই সমস্যার ভিতরে। আসলে এই চিটাগাং শহর অনেক সুন্দর, যেখানেই যাবেন আপনি দেখতেই পারবেন যে আসলে কোথায় আসলেন। এবং আমার কাছে খুবই সুন্দর লাগে চিটাগাং শহর। আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং খুবই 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 একটা পছন্দের জায়গা। মানে আমি যদি আজকে সাইকেল নিয়ে আসতাম তো আমি টানেলে অল্প কিছুক্ষণের ভিতরেই চলে যেতে পারতাম। মানে বেশি দূরে টানেল না, সাইকেল নিয়ে আসলেই টানেলে আপনি অল্প কিছুক্ষণের ভিতরে যেতে পারবেন। আমি আজকে অবশ্য যাইতে পারবো না, তো নেক্সট টাইমে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো। তো এখানে কিন্তু সারিবদ্ধভাবে পোর্টল্যান্ড সড়ক, প্রচণ্ড গাড়ি চলে এই রোডে এবং আপনি এক সেকেন্ড দাঁড়ালে বুঝতে পারবেন যে এখানে কত গাড়ি। এখানে যেগুলো বড় সেগুলো দেখা যাচ্ছে, কিন্তু যেগুলো ছোটো সেগুলো কিন্তু এই ওয়ালের কারণে দেখা যাচ্ছে না। অনেক প্রচণ্ড গাড়ি চলে, প্রচণ্ড বলার বাইরে মারাত্মক গাড়ি চলে এই রোডে। সেই রোডে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানে বিভিন্ন ধরনের কোম্পানি তৈরি হচ্ছে। এদিকে বড় পাহাড়, দিকে পাহাড় অঞ্চল, অন্যদিকে বান্দরবন, ওইদিকে কিন্তু এখানে একটা পাহাড় আসলেই অনেকদিন আগে থেকে এখানে রয়েছে। এই যে পাহাড়টা জুম করলেই দেখা যাবে সম্পূর্ণ, আমার থেকে অনেক কাছেই, কিন্তু আপনারা হয়তো ফোনে হয়তো দেখতে পারছেন না বেশি, এজন্য এখানে দেখা যাচ্ছে। এবং খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর জায়গা। আসলে আস্তে আস্তে গেলেই দেখতে পাবেন হ্যাঁ কোথায় আসছি। বিভিন্ন গাড়ি এখান দিয়ে চলবেই, সব সময় আপনার গাড়ি চলবেই এবং মারাত্মক লেভেলের গাড়ি চলবে, যা বলার বাইরে। এখানে যেমন এখানে চলার একটা কারণ আছে যে বিদেশ থেকে যেগুলো আমদানি রপ্তানি করা হয় সেগুলো এখানেই, এই পোর্টেই, চিটাগাং শহরের মেইন পোর্ট এখানেই অবস্থান করা হয়। এজন্য এখানে আপনার সব কিছুই কিন্তু এখানে আদান প্রদান করা হয়, এই জন্য বেশি গাড়ি চলাচল করে এবং যোগাযোগ ব্যবস্থা কিন্তু এটাই। এবং আপনার ভিতরে একটা রোড রয়েছে চিটাগাং শহরের মেইন রোড, সেটাও কিন্তু সড়ক রোড, আপনার ফোর লাইন সড়ক রোড, কিন্তু ওইটা অনেক অনেক লেন রয়েছে, যেমন 5 থেকে 7টা লেন রয়েছে সম্ভবত, সঠিক জানা নেই। ওই লেনে কিন্তু অনেক গাড়ি চলাচল করে। রাত্রে একটু কম চলে, কিন্তু সকাল থেকেই আপনি দেখবেন যে কত গাড়ি। ঢাকা শহরে কম নয়। চিটাগাং শহর অনেক বড় জায়গা, বিস্তীর্ণ জায়গা নিয়ে বসবাস করছে বিধায় কিন্তু বোঝা যায় না যে কতটা বড়। আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি এবং রোড দিয়ে চলছি, চলার ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করছি এজন্যই। এবং এই রোডের পাশে কিন্তু অনেক গাছ লাগিয়েছে সরকার, অনেক সুন্দর, যেটা আপনার এই মাটি ক্ষয় হতে বা ধোয়া হতে রক্ষা করবে এবং বৃষ্টি পানির জন্য এই মাটিগুলো ধুয়ে না যায় সেজন্য এই গাছ লাগানো। আমার মনে হয় বেশি বেশি দিন বা বেশি কয়েক বছর এই রোড, বেশ কয়েক বছর মনে হয় এই রোড আপনার উদ্বোধন করা হয়েছে, সদ্য বলেই মনে হচ্ছে। খুবই সুন্দর মানের রোড হয়েছে এবং খুব বড় ধরনের রোড এটা। এখানে ছোট গাড়ি নেই বললেই চলে, দু একটা মোটরসাইকেল চলে, সেটা খুবই রিস্ক। সব থেকে ট্রাক বেশি এবং এখান দিয়েই ট্রাক উঠছে, দেখতেই পাচ্ছেন।
এখানে একটা সড়ক রয়েছে যাতায়াতের। এখানে একটা ফ্যাক্টরি রয়েছে, চাষাবাদ করে এখানে টমেটো, বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের চাষের উৎপাদন করা হয় এখানে। বেগুন, শাক, কফি এবং বিভিন্ন ধরনের অবস্থান এখানে, বিভিন্ন ধরনের ফসলাদি এখানে তৈরি করা হয় এবং সবাই কাজ করছে। এখানে বেশিরভাগ টমেটো তৈরি করছে, টমেটো চাষ করছে বেশি দেখাই যাচ্ছে। সব মিলে অনেক সুন্দর একটা জায়গা এবং এটা সাইড রোড, এখান থেকে গেলে কেমন দেখা যায়। এদিকে যাই, এদিকে যাই, এটা একটা রোডের পাশেই এই রোডটা এবং সেই পাহাড়টা কিন্তু কাছেই চলে আসছে, পাহাড়ের কাছে। এবং পাহাড়ের পাশেই কিন্তু বঙ্গবন্ধু টানেল এবং খুবই সুন্দর জায়গা। এখানে সবসময় ব্যস্ততম জায়গা, ব্যস্ততম শহর। পাহাড়টা আসলে একটা ময়লার স্তূপ। এখানে শহরে যত ময়লা আছে সব এখানে নিয়ে আসা হয় এবং এখানে স্তূপ করা হয় এবং এই সেই ময়লা দিয়েই আজকে এত বড় একটা পাহাড়ে পরিণত হয়েছে, দেখাই যাচ্ছে। তো সামনে একটু গেলেই হয়তো দেখা যাবে। দেখি আমাদেরকে পাহাড়টা, ময়লার পাহাড়টা দেখাতে পারি কিনা। আসলে ময়লার পাহাড় দেখতে অনেক ভালো হবে মনে হচ্ছে। <laughs> বলতে গেলেই ময়লার উপরে বেকু বা এক্সকাভেটর এখানে কাজ করছে। আমরা যেমন বিদেশে দেখে থাকি যে ময়লার জন্য অন্যরকম ব্যবস্থা, ঠিক বাংলাদেশেও তেমনই সরকারিভাবে ব্যবস্থা রয়েছে। ময়লা দিয়ে পাহাড় তৈরি করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকে এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। মোহাম্মদ হাসান গাজী।